শেখ হাসিনা যখন মক্কা শরীফে যান মদিনায় যান আর যখন মাথায় হিজাব পরেন বোরখা পরেন উমরা করেন তেলাওয়াত করেন নামাজ পড়েন তখন তিনি আর নিরপেক্ষ রইলেন না ধর্মের পক্ষেই রয়ে গেলেন তার মতো একজন লোক যখন ধর্মের নিরপেক্ষের কথা বলেন তখন রীতিমতো বাংলাদেশের ষোলো কোটি মানুষের সাথে প্রতারণা করেন সরকার ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করে সেখানে করছেন এটি একটি জালিয়াতি নাস্তিক এবং পাগল ছাড়া কেউ ধর্ম নিরপেক্ষ হতে পারে না একজন হিন্দু যখন মন্দিরে যায় তেত্রিশ কোটি দেবতাকে প্রণাম করে বারো মাসে তেরো পূজা করে তিনি ধর্মের ব্যাপারে নিরপেক্ষ রইলেন না ধর্মের পক্ষেই চলে গেলেন একজন শিখ যখন মাথায় পাগড়ি পরেন হাতে লোহার বালা পরেন গুরুদুয়ারায় যান তখন ধর্মের ব্যাপারে নিরপেক্ষ রইলেন না ধর্মের পক্ষেই চলে গেলেন একজন খ্রিস্টান যখন জিসাস ক্রাইস্ট কে সান অফ গড বলেন রবিবার দিন যিনি গির্জায় যান তিনি ধর্মের ব্যাপারে নিরপেক্ষ রইলেন না ধর্মের পক্ষে গেলেন জীবনের সর্বশেষ যে কাজটা কথাটা বলেছিলেন সেটা ছিল কি এতেকালের পাঁচ দিন আগে প্রচন্ড জ্বর হল মাথায় যন্ত্রণা হল বারবার ব্যবসায় পড়েন যে রাত্রে এতেকাল করবেন সেই রাত্রে সাহবাহ রাম কেউ ঘরে ফেরে নাই সবাই কাঁদতেছে সকলের ধারণা নবীজি খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন ঘরের মধ্যে স্ত্রীরা কাঁদেন জামাই কাঁদেন নাতনি কাঁদেন সব থেকে বেশি কাঁদছেন হাজরাতে মা ফিমা তালা আনহা হুশ এলো হাজরত ফাতেমার কান্না দেখে কাছে এসারা করে ডাকলেন কানে কানে কি যেন বললেন ফাতেমার বন্ধ হয়ে বলেন মা আব্বা জান কি তোমারে বলল কান্না বন্ধ হলো তোমার হাজরাত ফাতেমা বলেন মা আমার আব্বা জান আমাকে কানে কানে বললেন মা কাদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না আমি তোমাকে সুসংবাদ শোনাই আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হাজরা ফাতেমা বুঝতে পেরেছেন এর অর্থ হল সুনের কালের পরে আত্মীয় স্বজনের ভিতরে সর্বপ্রথম ফাতেমার কাল হবে হয়েছিল তাই রসুল্লাহ বেউসায় পড়লেন আবার হুশ আবার বেউসলেন হজরের পরে হজরতি জিব্রাই এসে বলছেন আসসালাম আল্লাহ হে আল্লাহ রসুল আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন তিনি জানেন আপনি কেমন আছেন তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন নবীজি বললেন আমি বড়ই কষ্টের ভিতরে আছি অসুস্থ আছি হাজরাতে জিবরায় বলছেন ইয়ারাসূল আল্লাহ একজন নতুন ফেরেশতা এসেছে আজ আমার সাথে যে ফেরেশতা কোন মানুষের কাছে আসার জন্য অনুমতি দিন চায় নাই আর দিন চাবেও না শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য সে ফেরেস্তার নাম মালাকুল মৌ হাজরাতে মারা আরাসুলের অনুমতি নিয়ে রাসূলের জসাদ মুবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন ইয়া রসুল আল্লাহ আদব সালাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের যান কবজ করেছি আর কে আমার পর্যন্ত যত মানুষের যান কবজ করব কারো কাছে অনুমতি চাই নাই অনুমতি চাওয়াও আমার লাগবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ রব্বুল আলমিন আমাকে বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই রসুল্লাহ বললেন মালাকুল মালাকুলমৌ আমি যদি তোমাকে অনুমতি না দেই মালাকুল ইয়া দেয়াল আল্লাহ তালা বলেছেন অনুমতি যদি না পাও ফিরে এসো আল্লাহ আকবর আল্লাহ আকবর হজরতে জিব্রাইল বলেন রসুল আল্লাহ আল্লাহ সঙ্গে দিদারের ইতেজার করতেছেন নবী বললেন তুমি তোমার কাজ শুরু করতে পারো মালাকলম যখন যান কবজ করতে যাবে রসল্লা বললেন আয়েশা একটু কাছে আসো ওই যে সোনা ছিল কয়েক টুকরা সোনাগুলোর খবর কি ছয় টুকরা ছোট্ট ছোট্ট ছয়টা টুকরা সোনা ছিল সোনাগুলা কই হাজার বলেন আমি তার যত্ন করে রেখেছি নবীজি বলছেন এক্ষুনি স্বর্ণক টুকরা গুলি সৎকা করে দাও আমি মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম আল্লাহর দরবারে এই অবস্থায় উপনীত হতে চাই না যে মোহাম্মদের ঘরের ভিতরে শোনা আছে হাজর তমরুদ্দিয়াল্লাহুতা লাহু রসুলের সঙ্গে উঠতে গেছিলেন একদিন ঘরে মাহেশা ছিলেন না ওমর সালাম দিয়ে ঘরের মধ্যে ঢুকে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন বাচ্চা শিশুর মতো ডুকরে ডুকরে কাঁদছে রসুল্লা জিজ্ঞেস করছেন ওমর কান্দ কেন হাজরত ওমর বলছেন আমি বিশ্ব নবীর ঘর দেখতেছি ছোট্ট একটা ঘর এক কোনায় একটা সরাহি পানি রাখার পাত্র কাইত হয়ে পড়ে আছে একটা গ্লাস কাইত হয়ে পড়ে আছে আর কোনায় এক কেজি কি আধা কেজি জব পড়ে আছে আর রসুন শুয়ে আছেন দড়ি দিয়া বুনানো একটা খাটিয়ার উপরে চাদর নাই বালিশ নাই হাত মোবারক মাথার তলে দিয়ে শুয়ে আছে পিঠ মুবারক দড়ির দাগ কেটে আছে হাজরে তোমার বলছে আর রসুল আল্লাহ আমি তো বরদাস করতে পারছি না বিশ্বরবি তার পিঠে দড়ির দাগ পানির পাত্র কাইথ হয়ে পড়ে আছে খাট নাই বালিশ নাই আপনি আমাকে অনুমতি দেন আমি আপনার জন্য বললেন অমর আমি তো দুনিয়ায় শান্তি করতে আসি আমি যদি ওহৎ পাহাড়কে বলি ওহৎ আমার জন্য সোনায় পরিণত হয়ে যা ওহৎ পাহাড়টাই সোনা হয়ে যাবে শান্তি করতে আসি নাই নবীজি বললেন আই সারেব সোনাগুলি বিতরণ করে দাও সৎকা করে দাও মালাকুল মউত কে বললেন তুমি তোমার কাম সারো জান কবর শুরু হয়ে গেল নবীজি জীবনের শেষ কথা থেকে উচ্চারিত হলো আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম ও আমার উম্মতেরা নামাজ নামাজ সময় মেয়ের কথা বললেন না নাতির কথা বললেন না জামাই কথা বললেন না উন্মত কে স্মরণ করালেন আমার উন্মতেরা নামাজ ছেড়ে দিও না আর তোমার অধীনস্থ ব্যক্তিদেরকে জ্বালা যন্ত্রণা দিও না চাকর করে জ্বালা যন্ত্রণা দিও না গরিব মানুষের দিকে লক্ষ্য রেখো আর আমি চির জনমের মতো তোমাদের থেকে বিদায় নিয়ে গেলাম নামাজ ছেড়ে দিও না কেমতের দিন ঐ রাসূল যদি আমাদেরকে উম্মত বলে পরিচয় না দেন জান্নাতে যাওয়ার উপায় নাই মানুষের হাসা अशी করতে লোন পারে বসে বসে مولوی نے কই সুদ ছলনা কি ব্যাংক হবে কেমন হবে যেই इंसानের نسل চলবে করবে অতঃপর সুদ্মুক্ত ব্যাংকিং এর পরিকল্পনা এলো পরিকল্পনা দিলেন সেই মজলুম মুসলিহ যাকে এক শ্রেণীর কথা গতিকা এবং আলেমরা যাতে গমরা বলেন হাবিজ আমি বলে গালি দেন বিংশ শতকের শ্রেষ্ঠ মুজাব্দ আল্লামা সৈয়দ আবুল আলাহমতুল্লাহ আলাই আল্লাহ করেন বলেন পারেন এই পৃথিবীতে সর্বপ্রথম এই শতকে মুক্ত ব্যাংকিং এর পরিকল্পনা তুমি দিলে আর সেবার উপর ভিত্তি করে আজ সারা পৃথিবীতে অসংখ্য ইসলামী ব্যাংক আধীনার রাস্তা খুলে গিয়েছে আলহামদুলিল্লাহ বলেন গালি দেওয়ার সময় একটু চিন্তা করে গাল দিয়ে যার সম্পর্কে গালি দেন আসেন সহ্য করতে পারে না আমার ইসলাম ঠিক আর বাইরে যা আছে সব ঠিক আপনি কি ঘির ব্যবসা পাইছেন নাকি যে আমার দোকানে খাঁটি ঘি পাওয়া যায় আর কোন দোকানে খাঁটি ঘি পাওয়া যায় না ইসলাম নিয়ে এরকম যেন বলি বিজনেস করার কোন সুযোগ নাই কার সমালোচনা করছেন জীবনে কি করেছেন কি অবদান ইসলামের জন্য একদিন জেল খেটেছেন জরিমানা দিয়েছেন মান খেয়েছেন যার সমালোচনা করছেন তিনি তো ফাঁসির মঞ্চে চলেছেন তার লেখা বইগুলি চল্লিশটি ভাষায় সাদা হয়ে পৃথিবীর সর্বত্র ছড়িয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ বলে আপনারা বই লেখেন চারে না দামের বই পাঁচ টাকা দশ টাকা দামের বই তো লেখাটাকে সর্বস্বত্ব গ্রন্থকার কর্তৃক সংরক্ষিত একটা পু দিল পাঁচ টাকার কমে একটা ফু দিতে চান না আর তিনি তার জীবনে সব রাখা বই বলি ইসলামী আন্দোলনের জন্য আল্লাহর হস্তে দান করে দিয়েছেন বারো লক্ষ পাকিস্তানি রুকি ওনার কাছে যখন খবর এলো ইসলামে বিরাট অবদান রাখার জন্য এই আওয়াজ এসেছে হাত দিয়ে একটা ঘরে মনে বললেন এত যত টাকা আছে ব্যাংকে জমা করো আল্লাহ রস্ত ইসলামী আন্দোলনের জন্য দান করে দাও কার সমালোচনা করো আপনি বললেন আপনার জানাজা কয়জনে জমা করবে আমি তখন লন্ডনে ছিলাম বিরক্ত হচ্ছেন না তো লন্ডনে খুরা মুরাদ সাহেব রহমতুল্লাহ আলাই পাকিস্তান জমাত ইসলামের ন্যায় দেয় আমি তিনি আমাকে টেলিফোন করলেন মামা সৈয়দ আবুল আলাহ মহজুর রহমতুল্লাহ আল্লাহ এনতে কাল করেছেন কাঁদাকাটি করলাম ফলেন আমার ফ্লাইট ছিল জেদ্দা ভিত্র এয়ারপোর্টে এসে দেখি অসংখ্য মানুষ মাথায় টুপি এত টুপি হলো মানুষ তো ভিত্র এয়ারপোর্টে ভাগার কথা না জিজ্ঞেস করলাম কারণ কি তারা বললো মলনার লাশ এখানে আসবে আমরা এখানে জানাজা পড়ব ফ্লাইট চেঞ্জ করে করাচি চলে যাবে আমি টিকেটের সাথে মিলা দেখলাম আমার সময় হয় না আমি জানাজা করতে গেলে প্লেন ফেল করব আমি চলে এলাম মনের দুঃখ নিয়ে মক্কা সঙ্গে পৌঁছে গেলাম সেদিন ছিল শুক্রবার জুমান নামাজ পড়লাম নামাজের শেষ হওয়ার সাথে সাথে ইমামুল হারাম তিনি ঘোষণা করলেন আসুল আলম এখন যায় জানা হবে ওস্তাদ মৌদুদির হয়েছে কামা শরীফে আমি শরী হলাম লক্ষ লক্ষ মানুষ কাবা সামনে নিয়ে তার জানাজা করলেন কাজের সমালোচনা করতে গেলে একটুখানি জিব্বা সংযত করবে তুমি আওলাদের বড় ষোলো ছিলেন কাজে সমালোচনা করতে গিয়ে পাইকারি দরে দূরী বাড়াবার জন্য নিজের পকেটে বেশি টাকা আনার জন্য আওলাদের সুরের সঙ্গে বেআরি করবেন না সব থেকে মূল্যবান জিনিসের নাম সময় সব থেকে মূল্যবান জিনিসের নাম কি এবার বলেন এই পৃথিবীর মানুষ সব থেকে অপচয় করে কোন জিনিসে সময় সময়ের অপচয় আমরা যা করি আমি সেদিন পুলিশ লাইনে আমার একটা বক্তব্য ছিল কয়েক হাজার পুলিশ ছিল সেখানে জুমার দিন আমি বলছিলাম জুমার আগে তাদের সামনে আজ আপনাদেরকে বলি বাড়িতে আজকে রাতে ক্যালকুলেটর কম্পিউটার ক্যালকুলেটর না থাকে যদি কাগজ কলম হাতে নেন জীবনের পনেরো বছর বাদ দেন এখন আপনার বয়স এখন যা এই বয়সে প্রতিদিন ওই যৌবন প্রাপ্তির পর থেকে নিয়ে এই পর্যন্ত প্রতিদিন টেলিভিশনের সামনে নাটক দেখার জন্য সিনেমা দেখার জন্য ন্যাশনাল জিওগ্রাফি দেখার জন্য ডিসকভারি দেখার জন্য স্পোর্টস দেখার জন্য প্রতিদিন কয় ঘন্টা টিভির সামনে আপনি বসেন এরপরে আপনি এগুলিকে সপ্তাহে কয় ঘন্টা হয় মাসে কয় ঘন্টা হয় বছরে কয় ঘন্টা হয় বয়স এখন আপনার পঞ্চাশ বছর পনেরো বছর বাদ দেন পঁয়ত্রিশ বছর হিসাব করেন কয় বছর আপনি টেলিভিশনের সামনে বসা ছিলেন আমার কথা কি মাথায় ঢুকছে কয় বছর টেলিভিশন আর সিনেমা হলে বসা ছিলেন চায়ের দোকানে গল্প করতে গিয়ে আড্ডা মারতে গিয়ে কতটা সময় নষ্ট করেছেন রবীন্দ্রনাথ যতীন্দ্রনাথ যোগীনাথ তারপরে আর কি এই যে শরৎচন্দ্র এই সমস্ত এই নাম মনে আসলো কবি সাহিত্যিক অপন্যাসিক নাট্যকার তাদের বইপত্র গল্পের বই ভূতের গল্প এই সমস্ত গল্পের বই পড়িয়া জীবনে কতটা সময় নষ্ট করেছেন সবগুলি এক জায়গায় সবগুলি এক জায়গায় এরপরে আপনার চোখ সানা বড় হয়ে যাবে দেখতে পাবেন আপনার জীবনের উল্লেখযোগ্য পঁয়ত্রিশ বছরে কম করে হলেও বিশ বা পঁচিশ বছর অপচয় হয়ে গেছে নষ্ট হয়ে গেছে জীবনের সব থেকে মূল্যবান সময়গুলি নষ্ট করে ফেলেছি আমরা আল্লা পাক বলেছেন পরীক্ষা নেওয়ার জন্যই এই পৃথিবীতে দিয়েছিলাম এখন ওর পরীক্ষা পরীক্ষার সময় তিন ঘন্টা রেজাল্ট আউট হবে এখন আর আপনারা জন্ম থেকে শুরু মৃত্যু পর্যন্ত কিন্তু রেজাল্ট এখানে আউট হবে না রেজাল্ট আউট হবে কোথায় কেয়ামতের দিন কোথায় হবে হতেই হবে কেয়ামতের দিন সেদিন এই পৃথিবীতে তারা ভালো কাজ করবে ভালো কাজের জন্য আল্লাহ পুরস্কার দিবেন আনন্দ কাজ যারা করবে তাদের জন্য কার তারা পাবেই এই জন্য বিচার কেয়ামত হওয়া বিচার হওয়া এটা বিবেকের দাবি এটা জ্ঞানের দাবি যারা বুদ্ধিজীবী দাবি করে কপাল পড়া বোঝে না এদের মাথার মধ্যে এটা ঢোকে না ঠিক কিনা প্রিয় ভাই সব কেয়ামত হবে এবং কেয়ামতে আল্লাহর দরবারে আমাদের সকলকে উঠতে হবে এটা কোনো সন্দেহের অবকাশ এবার দেখেন আল্লাহ পাক এবার যুক্তি দিয়ে বুঝাচ্ছেন সুবাহ আল্লাহ বলেন তোমরা যারা বলো যে মরে যাব।

আমদা বাদামাউতিহাব আল্লাহ সু বলেন লক্ষ্য করে দেখো সমুদ্রের লবণতির আকারে মেঘমালায় পরিণত করে দেই আর বাতাসকে হুকুম করি মেঘটাকে টেনে নিয়ে যাও অমুক জায়গায় আল্লাহ যেখানে বৃষ্টি দিতে চান বাতাস মেঘকে ঠেলে নিয়ে সেখানে নিয়ে আসে বৃষ্টির পানিগুলি পড়ল আল্লাপাক বলেন আকাশের শি বৃষ্টির পানি দিয়া মরা জমিনকে আমি জিন্দা করে দিলাম আরন্দা বাদা বাওঁতিহা এই বৃত্ত জমিনকে আমি জিন্দা করলাম সেখানে তুমি বীজ বপন করলে সেই বীজগুলি বীজের মাথা ফাটাইয়া সারাগুলি কে বার করে দিল মাটির আস্তরণ মাটির আস্তরণের মধ্যে কদুর বিচি লাউর বিচি আপনারা কদূকণ লাউ বলেন সেটাই হোক বুঝলি হইল কদু অথবা লাউ একই কথা অথবা যে কোনো শাকসবজি চারা এর বীজ মাটিতে দেওয়া হলো মাটিটা ফেটে চারা যে পাতা পাতা আসলো এই কি বেরিয়ে শক্ত না নরম তাহলে মাটিটা ফাটাইয়া পাতা দুটা বাইর করে দিল কে বলে মরা জমিন থেকে মরা জমিনে বৃষ্টির পানি দিয়ে জমিনটাকে জিন্দা করে তার ভিতর থেকে আমি এভাবে করে জিন্দা করি উদ্ভিদগুলিকে জিন্দা করে দেই ঠিক একইভাবে ভাবে কায়দা আদিকান নসুর এই করে কিয়ামতে তোমাদেরকে ওঠানো হবে সুবহানাল্লাহ লাল শাক দেখছেন লাল শাক খান না আপনারা বিচিগুলা ছোট ছোট বিচিগুলি ছড়ায়ে দেন দেখবেন কয়েক দিনের মধ্যে মাটির থেকে সব উৎগত হয়ে যাবে আল্লাহ পাক এই পৃথিবীতে আমাদের সৃষ্টি করেছিলেন কবরের মধ্যে আমরা চলে যাব সে কবর কি হাশরকি ইত্যাদি বলবো ইনশাআল্লাহ ধীরে ধীরে তো মাটির ভিতর থেকে এই গাছগুড়ি চারাগুড়ি যেভাবে উদ্গত হয় আল্লাহ পাক বলছেন। এইভাবে করে আমি তোমাদেরকে जिंदा করব আবার উঠাবো এতে কোনো সন্দেহ নাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দৃষ্টান্ত দিয়ে বুঝাচ্ছেন আরামিয়া আম ইয়াকুনু তুফাতাম মিন মানুষকে নিকৃষ্টতম মাতৃকর্মে নিক্ষিপ্ত এক ফোঁটা পানি ছিল না আমি তার থেকে আকার আকৃতি দিয়ে সুগঠিত করে মানুষের আকার দান দান করেছি আর মায়ের পিঠের ভিতরে আমি নারী আর পুরুষ বানাইছি কন্যা সন্তান এবং পুত্র সন্তান বানাইছি সে বাংলা এখন মাংসে কয়েছে আমরাও পারি এই যে কোনোদিন সিস্টেম একটা শুরু হয়েছে শুনছেন আপনারা কথা না কইলে বুঝি কি ক্লোনিং পদ্ধতি এটি ক্লোনিং পদ্ধতি বিজ্ঞানীরা যারাই কাজটা করতেছে তারা বিশ্ব সভ্যতাকে বিনষ্ট করার একটি মারাত্মক কাজে তারা হাত দিয়ে। ক্লোনিং পদ্ধতিতে যে যা কিছু তৈরি হয় এর আগে ভেড়ার বাচ্চা হয়েছে ছাগলের বাচ্চা বানাইছে সেগুলি তার মায়ের মতোই হয়েছে অথবা পিতার মতো হয়েছে পিতার ডিএনএ নিয়ে একটা পুরুষ জাতীয় জন্তুর ডিএনএ অথবা স্ত্রী জাতীয় একটি জন্তুর ডিএনএ নিয়ে তারপরে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে সন্তান এই বাচ্চা উৎপাদনের ব্যবস্থা তারা শুরু করেছে পশু দিয়ে এরপরে মানুষ এভাবে করা যায় কিনা সেই চিন্তা তারা করেছে ইতিমধ্যে নাকি দুটো বাচ্চা হয়েছে এটা সত্য না মিথ্যা এখনো যাচাই করা যায় নাই কিন্তু পশুর থেকে যেগুলো হয়েছে সবগুলি রোগ নিয়ে আসছে পৃথিবীতে গেল এক নম্বর কথা দুই নম্বরে ডিএন এর মাধ্যমে যে মানব শিশু পয়দা হয় তার সবগুলি তার মায়ের অনুকরণে হয় একেবারে অবিকল মায়ের চেহারা নিয়ে আসতেছে অবিকল পিতার চেহারা নিয়ে আসতেছে চিন্তা করুন এই মেয়ে যখন বয়স প্রাপ্ত হবে তখন তার পিতা কি করে বুঝবে তার বউ কোনটা আর মেয়ে কোনটা কথা শুনতেছেন পিতার অবিকল চেহারা নিয়ে একটা সন্তান আসলো এখন সন্তান বড় হয়েছে তার মা কি করে বুঝবে যে আমার স্বামী আসছে না আমার ছেলে আসছে মানুষের এই হাজার হাজার কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন মানুষ আল্লাহ পাক সৃষ্টি করেছেন এই পৃথিবীতে একটা মানুষের চেহারার সাথে আর একটা মানুষের মিল গলার আওয়াজেরও মিল নাই যতই নকল করার চেষ্টা করুক একজন আর যে মাহফিল আপনার ওয়াজ শুনতে বউ আছে বাড়ি আপনার অবিকল আপনার আওয়াজের মতো একজন গলার আওয়াজ ঠিক একই একই রকম আপনার ঘরের দরজা কাছে যে বলতো শুনছো আমি আসছি দরজা খুলে দাও তারপর দরজা খুললে কি হইতো চিন্তা করেন সোমানালা বলবেন না সুতরাং করোনিং পদ্ধতিতে যারা মানুষ বানাবার চেষ্টা করছে বিশ্ব সভ্যতাকে ধ্বংস করার জন্য নৈতিকতার বাঁধকে ভেঙে দিয়ে